মাইটোসিস কোষ বিভাজন। বহুকোষী জীবদেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য একটি মাতৃকোষ থেকে দুইটি অপত্য কোষ তৈরির প্রক্রিয়াকে মাইটোসিস বলে। এ প্রক্রিয়ায় কোষের ভেতরে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, ক্রোমোজোম অর্থাৎ সবকিছুই সমানভাবে বিভক্ত হয় এবং ক্রোমোজোমের সংখ্যা ও গুণাগুণ মাতৃকোষের অনুরূপ হয়। এভাবে বিভাজনের ফলে কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে প্রাণী ও উদ্ভিদ বৃদ্ধি পায় এবং এর ক্ষয় পূরণ হয়। মাইটোসিসের বিভিন্ন ধাপ। মাইটোসিস কোষ বিভাজনের পূর্ববর্তী ধাপকে বলা হয় ইন্টারফেজ। যখন জীবদেহে কোষ বৃদ্ধির প্রয়োজন ঘটে তখন ইন্টারফেজ ধাপের সৃষ্টি হয়। এই ধাপে মাতৃকোষ অর্থাৎ যে কোষটি বিভাজিত হবে প্রতিটি ক্রোমোজোমের একটি অবিকল প্রতিলিপি তৈরি করে। অর্থাৎ এই কোষের অভ্যন্তরে যে নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের ভিতরে এই পেঁচানো ক্রোমোজোমগুলো আছে। এই ধাপে এই যে প্রতিটি ক্রোমোজোম আছে তার একটি অবিকল প্রতিলিপি তৈরি হয়। এর ফলে কোষ বিভাজন প্রক্রিয়ার জন্য এটি প্রস্তুত হয়। মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপ হচ্ছে প্রোফেজ। এই ধাপে কোষের যে নিউক্লিয়াস আছে তার আকার বৃদ্ধি পায়। আবার নিউক্লিয়ার মেমব্রেন অর্থাৎ এই যে নিউক্লিয়াসের যে একটি আবরণী পর্দা, এটি বিলুপ্ত হতে শুরু করে। ক্রোমোজোমগুলো কুণ্ডলী পাকিয়ে খাটো ও মোটা হতে থাকে। পূর্বের ধাপে ক্রোমোজোমগুলো ছিল এরকম। এই ধাপে এই ক্রোমোজোমগুলো পেঁচিয়ে খাটো এবং মোটা হতে থাকে। প্রতিটি ক্রোমোজোম তার অনুলিপি সহ সেন্ট্রোমিয়ারে ক্রোমাটিড হিসেবে যুক্ত থাকে। অর্থাৎ এই ক্রোমোজোমের যে অনুলিপি তৈরি হয়েছিল সেটিও এভাবে পেঁচিয়ে এটির সাথে যুক্ত থাকে। এই পর্যায়ে নিউক্লিয়াসের দুই মেরুতে তন্তুযুক্ত স্পন্ডল যন্ত্র গঠিত হয়। অর্থাৎ নিউক্লিয়াসের এই মেরু এবং এই মেরুতে এভাবে তন্তুযুক্ত স্পন্ডল যন্ত্র তৈরি হয়। মেটাফেজ, এটি হলো মাইটোসিস কোষ বিভাজনের দ্বিতীয় ধাপ। এই ধাপে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সঙ্গে স্পন্ডল যন্ত্রের তন্তু যুক্ত হয়। এরপর ক্রোমোজোমগুলো স্পন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অর্থাৎ মাঝামাঝি অঞ্চলে বিন্যস্ত হয়। অর্থাৎ এখানে যে স্পন্ডল যন্ত্র আছে, এই স্পন্ডল যন্ত্রের তন্তুর সাথে ক্রোমোজোমগুলো যুক্ত হয় এবং এই যে ক্রোমোজোমগুলো আছে সেগুলো মাঝামাঝি অবস্থান করে। আর ক্রোমাটিডের যে বাহু দুটি সেগুলি মেরুমুখী হয়ে অবস্থান করে। এখানে এটি হলো একটি মেরু, আবার এটি হলো একটি মেরু। আর ক্রোমাটিডের যে বাহু এগুলো মেরুমুখী হয়ে অবস্থান করে। অর্থাৎ এই যে মোটা বাহুগুলো আছে এগুলো মেরুমুখী হয়ে অবস্থান করে। এই পর্যায়ে ক্রোমোজোমগুলোকে সবচেয়ে খাটো ও মোটা দেখায়। এ পর্যায়ের শেষে এই যে সেন্ট্রোমিয়ার তার বিভাজন ঘটে এবং দুইটি আপত্য সেন্ট্রোমিয়ারের সৃষ্টি হয় এবং নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়।
অ্যানাফেজ, এটি হলো কোষ বিভাজনের তৃতীয় ধাপ। পূর্ববর্তী ধাপে সেন্ট্রোমিয়ারের বিভাজন হওয়ার ফলে এই ধাপে ক্রোমাটিডগুলো আলাদা হয়ে পড়ে, অর্থাৎ এই ক্রোমাটিডগুলো আলাদা হয়ে যায়। আর এই ক্রোমোজোমগুলো একটি করে সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকে। এই ক্রোমোজোমগুলো এই মধ্য থেকে এই মেরুর দিকে যেতে থাকে, অর্থাৎ এগুলো মেরুর দিকে যায়। এই ধাপে স্পন্ডল যন্ত্র প্রায় বিলুপ্ত হয়ে যায়, অর্থাৎ এই যে স্পন্ডল যন্ত্র ছিল পেঁচানো, এটি মাঝখান থেকে বিভক্ত হয়ে যায়। এই ক্রোমোজোমগুলো মেরুর কাছাকাছি পৌঁছলে এই ধাপটি সমাপ্ত ঘটে। টেলোফেজ, এটি হলো কোষ বিভাজনের চতুর্থ ধাপ। এই পর্যায়ে ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে পৌঁছায়, আবার সরু ও লম্বা আকার ধারণ করে, অর্থাৎ পূর্ববর্তী ধাপের এই মোটা এবং খাটো ক্রোমোজোমগুলো এবার লম্বা হয়ে যায়। দুই মেরুতে দুইটি অপত্য নিউক্লিয়াস তৈরি হয়, অর্থাৎ এই নিউক্লিয় মেমব্রেন তৈরি হয়। আর এই ধাপের শেষে এই যে স্পন্ডল যন্ত্র ছিল সেটি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। এর পরবর্তী ধাপ হলো সাইটোকিনেসিস, অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন, আর এটি হলো পঞ্চম ধাপ। এই ধাপে কোষের মধ্যবর্তী অংশে উভয় পাশ থেকে দুইটি খাঁজ সৃষ্টি হয়। আমরা লক্ষ্য করেছি যে পূর্ববর্তী ধাপে এরকম একটি খাঁজ তৈরি হয়েছে। এই ধাপে এই খাঁজ আরও বৃদ্ধি পায় এবং এই গভীরে মিলিত হয়ে দুইটি পরিপূর্ণ আপত্য কোষে বিভক্ত হয়। এবার আমরা দেখব কোষের জীবনচক্র, অর্থাৎ একটি কোষের জীবনে কি কি ঘটে তা দেখব। একটি কোষের জীবনে চারটি ধাপ ঘটে। প্রথমটি হলো G1 বা গ্যাপ 1। আমরা পূর্বে কোষ বিভাজন প্রক্রিয়া দেখেছি, সেখানে দুটি অপত্য কোষ তৈরি হয়েছিল। এই গ্যাপ 1 বা G1 ধাপে পূর্বে সৃষ্টি হওয়া অপত্য কোষ বৃদ্ধি পেয়ে মাতৃকোষে রূপান্তরিত হয়, অর্থাৎ বিভাজনক্ষম কোষ তৈরি হয় এবং কোষ বিভাজনের জন্য অপেক্ষা করে। যখন জীবদেহে কোষ বৃদ্ধির প্রয়োজন ঘটে তখনই পরবর্তী ধাপে যায়। এই ধাপে কোষের অভ্যন্তরে যে পেঁচানো ক্রোমোজোমগুলো আছে সেগুলোর একটি প্রতিলিপি তৈরি করে, অর্থাৎ এই ধাপে কোষের ডিএনএর প্রতিলেপন তৈরি হয়। এর পরবর্তী ধাপ হলো গ্যাপ 2 বা G2। পূর্ববর্তী ধাপে কোষের ক্রোমোজোমের একটি প্রতিলিপি তৈরি হয়েছে। এই ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে। এই প্রতিলেপন প্রক্রিয়ায় ডিএনএতে যদি কোনো ভুল ত্রুটি সৃষ্টি হয় তাহলে এই গ্যাপ 2 বা G2 ধাপে সেগুলো সংশোধন করা হয়, আর এই সংশোধন করার পরে মাইটোসিস কোষ বিভাজনের জন্য প্রস্তুত হয়। এর পরবর্তী ধাপ হলো মাইটোসিস কোষ বিভাজন। আর এই মাইটোসিস কোষ বিভাজন 5টি ধাপে সম্পন্ন হয়, যা পূর্বে আলোচনা করা হয়েছে। আর এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া সম্পন্ন হতে একটি কোষের সময় লাগে 12 থেকে 24 ঘন্টা, অর্থাৎ একটি কোষের জীবনচক্রে 12 থেকে 24 ঘন্টা মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়।